এখানে আর্টের যে পার্টটা সেটা দেখে অনেকে জিজ্ঞেস করতেছেন যে কম্পিউটেক্সে এই সকল আর্ট অ্যান্ড আর্টের ডিব্বা নিয়ে আমি কেন বসে আছি। এটা ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে যে এই যে লাইন আপটা বা এই যে প্যাভিলিয়নের এই সেকশনটা রয়েছে MSI, এই সেকশনে আর্টিস্টিক একটা ভাইব দেওয়া রয়েছে, যেটা বলতে গেলে MSI জাপানের ইউকাডায়ার সাথে একটা পার্টনার করে। ইউকাডায়া হচ্ছে যে অনেক রিনোন্ড একটা আর্টিস্ট বলতে পারেন। সেই ক্ষেত্রে MSI Prestige সিরিজের সাথে একটা কোলাবোরেশন করেছে। কোলাবোরেশন করে যেরকম আর্টিস্টিক টাইপের ল্যাপটপ প্যানেলগুলো আপনাকে প্রোভাইড করবে। এটা হচ্ছে যে ল্যাপটপের যেই একটা মেটাল ব্যাক প্যানেল, এবং আপনার ল্যাপটপ যে টিপিক্যাল বোরিং ল্যাপটপ হবে সেরকম না, একটা ডিফারেন্ট টাইপের ভাইব দিবে, যেটা হয়তো বা আপনাকে রিপ্রেজেন্ট করবে, ওরকম একটা ব্যাপার দিবে আর কি। যে অনলি একই টাইপের ডিজাইন আছে তা না, এখানে ডিফারেন্ট টাইপের কালার ভেরিয়েশন রয়েছে এবং ডিফারেন্ট টাইপের ফিনিশ রয়েছে। সো এই ডিফারেন্ট টাইপের ফিনিশ এবং টেক্সচারটাও এনশিওর করবে। এর বাইরে এই যে মেইন যে ডিজাইনটা দেখলাম, ফাইনাল আউটপুট হবে এইরকম, এবং এইখানে যে একটা জাপানিজ এলিগেন্সি বা আর্টিস্টিক যে ব্যাপারটা সেটাও কিন্তু এখানে দেওয়ার চেষ্টা করেছে। Also it will come with a set, not just the only laptop. So এখানে আপনি পাবেন মাউস, মাউসের সাথে এক্সট্রা আরো অনেক accessories with the mouse pad as well. So এই পুরো সেটআপটাই একটা প্রিমিয়াম বক্সের মধ্যে আসবে। এই জিনিসটা দেখে আসলে আমাদের এই যে পার্সোনাল যে জাপানিজ মাউস প্যাডের কথা মনে পড়ে গেল, যে জাপানিজ জিনিসগুলো থাকলে একটা আর্টিস্টিক ব্যাপার থাকে। সো আর্ট এবং টেকনোলজি দুইটার মধ্যে একটা মানে কম্বিনেশন করা হয়েছে আর কি। So this is the Prestige 13 AI with the Okadaya design.